আপোষ না সংগ্রাম, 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 আপোষ না সংগ্রাম।
আজ মেহেরপুরের গাংনীতে সন্ধানী নার্সিং ইনস্টিটিউটের ছাত্রছাত্রী ও কর্মকর্তা কর্মচারীরা নার্সিং ও মিডওয়াইফারি শিক্ষা সংস্কারের দাবিতে বিক্ষোভ মিছিল ও কর্মসূচি পালন করেছেন। তারা দাবি জানিয়েছেন, নার্সিং সেবার মান উন্নয়ন এবং স্বাস্থ্য খাতে যথাযথ পরিবর্তনের জন্য প্রয়োজনীয় সংস্কার করতে হবে। গাংনীর সন্ধানী নার্সিং ইনস্টিটিউটের প্রাঙ্গণ থেকে শুরু করে মেহেরপুরের গাংনীর প্রধান সড়ক প্রদক্ষিণ করে মিছিলে অংশগ্রহণকারীরা বিভিন্ন দাবির প্লেকার্ড হাতে নিয়ে স্লোগান দিতে থাকেন। তাদের মূল দাবি হল নার্সিং ও মিডওয়াইফারি শিক্ষার মান উন্নত করা এবং পেশাজীবীদের জন্য আরও সুযোগ সুবিধা নিশ্চিত করা। এছাড়াও নার্সিং সেবার মান উন্নয়ন, শিক্ষাক্রমের আধুনিকায়ন, বেতন কাঠামো পরিবর্তন এবং কর্মক্ষেত্রে নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানিয়েছেন মিছিলকারীরা। বিক্ষোভের সময় সুশৃঙ্খল পরিবেশ বজায় ছিল এবং কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। এই বিক্ষোভের মাধ্যমে নার্সিং ও মিডওয়াইফারি শিক্ষার্থীরা তাদের ন্যায্য দাবিগুলো তুলে ধরেছেন। কর্তৃপক্ষের কাছ থেকে তারা দ্রুত কার্যকর পদক্ষেপের প্রত্যাশা করেছেন। এছাড়া বিক্ষোভকারী ছাত্ররা বলেন, আমরা যারা নার্সিং শিক্ষার্থী তারা দেশের সেবা করার জন্য নিজেদের প্রস্তুত করেছি, কিন্তু বর্তমান শিক্ষা ব্যবস্থা এবং কর্মক্ষেত্রে সুযোগ সুবিধার অভাব আমাদের স্বপ্ন পূরণের পথে বড় বাধা। আমরা চাই শিক্ষার মান উন্নত করা হোক এবং কর্মক্ষেত্রে আমাদের যোগ্য সম্মান দেওয়া হোক। আর এক শিক্ষার্থী বলেন, নার্সিং পেশার গুরুত্ব দিন দিন বাড়ছে, কিন্তু এ পেশার সম্মান এবং সুযোগ সুবিধা এখনও পিছিয়ে আছে। আমরা চাই নার্সিং ও মিডওয়াইফারি ক্ষেত্রে সরকারের সুস্পষ্ট সংস্কারমূলক পদক্ষেপ নেওয়া হোক।